আপডেট করা হইলো ফোনটাকে।
আর কোনো যাবে না।
যাবে না? একটু পিছাও, হাতে লাগবে, নতুন জিনিস বটে।
বাবু, না লাগছে। ভারী লাগছে।
না, না, ভারী নাই লাগে, মানে এটা এইখানটা একটু ইয়া আছে না, তখন নতুন জিনিস একবার সেট হতে টাইম লাগে। ওটা বাঁধবো। তো ঠিক আছে, চলো। বন্ধুরা লাইন আছে। নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন সবাই ধীরে ধীরে লাইভে চলে আসুন, ধীরে ধীরে লাইভে চলে আসুন। নতুন ডিজাইন, নতুন জিনিস, নতুন জিনিস নিয়ে আসছি আজকে। সর্বপ্রথম মানে মা দুর্গার হাত, মা দুর্গার হাত সেটাও লোহার, মা দুর্গার হাত সেটাও লোহার। কর্মকার ছেলা বটি, তো সেটা লোহার নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আর প্রথমে নিজে আগে ট্রাই করে না দেখলে তো মুশকিল আছে, হ্যাঁ, তার জন্য আগে দেখে নিচ্ছি। কই, এখনো পর্যন্ত কোনো বন্ধু আইলো নাই। বাস, 30 জন চলে এসেছেন একসঙ্গে। তো ঠিক আছে, কেমন হচ্ছে কমেন্ট করে জানান, হাতটা কেমন আছে। হ্যাঁ, আজ বাহ, ও আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, নমস্কার। নতুন জিনিস, নতুন জিনিস কেমন লাগছে? ফিটিং দেখুন, মানে নতুন জিনিস তৈরি করা, মানে এখানে কোনো দড়ি বাঁধবার দরকার নাই। এখানে মানে ইয়া লাগা আছে, রড লাগা আছে, বুঝলেন? যদি মানে যে যেমন, যার যেমন ফিটিং হবে, নিচে একটা দড়ি বাঁধা আছে। কিন্তু এটাই যদি আমি, বাবু একটু পেছনে লাগে, <clears throat> এটাই যদি আমি উলফা দিই, যদি আমি উলফা দিই, কিছু হবার যাবার নাই। হ্যাঁ, কিন্তু মানে দেখো, এইসব ব্যাপারে সবকিছু না জানলে তো মুশকিল আছে। হ্যাঁ, তো যাই হোক, এটার ব্যাপার আমার এইটুকু নলেজ এসে গেছে যে কি করলে হবে। হ্যাঁ, পেছন দিকটাও অবশ্য, ওটা তো পর্দা দিয়ে ঢাকা থাকিবে, ওটার কোনো নাই। হ্যাঁ, যাই হোক, নতুন জিনিস তৈরি করা আছে, কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, আপনাদের কমেন্ট বারবার আসছে, একসঙ্গে অনেকজনে আসছেন। তো মা দুর্গার হাতটা নতুন করে তৈরি করা, ভাবনা চিন্তা করে দেখলাম যে সব লোক তো কাঠের বানায়, কাঠের তৈরি করে, সেরকম কোনো ভারীও নাই। আর এটা নাচতেও কোনো অসুবিধা না হবে, মানে হড়বড় হড়বড় যে দুর্গার হাত, এটা ফোল্ডিং বটে, এই যে নাটগুলা লাগা আছে, নাটগুলা খুলে দিলে নিচে এসে জড়ো হয়ে যাবে। হ্যাঁ, দেখুন এই সিস্টেমটা দেখুন, এই যে নাটগুলা লাগা আছে, নাটগুলা ফোল্ডিং করা আছে, মানে খুলে দিলেই নিচে এসে জড়ো হয়ে যাবে, বুঝলেন? মানে লেগা নাই যে কোনো অসুবিধা হয়ে গেল, বাস্কার ভিতরে ঢুকাই দিলেই হয়ে গেল। হ্যাঁ, তো নতুন জিনিস একদম জাস্ট মানে তৈরি করা হয়েছে। এখন এই আমি ব্যবহার করছি। তোরাইল তোরাইল তো এগুলা তো, এই ত্রিশূলটা, ত্রিশূলটা আনো না তো, ত্রিশূলটা বার আছে, ত্রিশূলটা তোরাইলটা আনো না।
জানছেন কর্মকার ছেলে বটে, কোনো জিনিসটা কমি নাই থাকবে, সব নিজের তৈরি করা থাকবে। হ্যাঁ, রথটা অবশ্য ইয়ে হয়ে গেছে, রথটাও রেডি হয়ে গেছে, চলছে। এই মাল সব নিজের তৈরি করা। যখন লাঞ্চি কোনো সে কিনা কিনি নাই, সব নিজে। দেখুন, টুকু গরিব ছেলে বটে, বাঁচাতে হবে তো। মানে সেটা এইটা আর কত বাঁচবে, মেন হচ্ছে নিজের করা। ওটা তো লোক মানে একটা ইয়া থাকিবে যে হ্যাঁ, নিজে তৈরি করতে জানা। হ্যাঁ, নিজে কোনো জিনিস, আমি শুধু ওস্তাদ হয়ে গেলি, পয়সাটা দিয়ে দিলি, সেটার ব্যাপার নাই, আঙ্কেলেটটার ব্যাপারটা জানতে হবে। এটা নিকাব বটে না আঙ্কেলেট বটে। যাই হোক, কথাটা ইংরেজি শব্দ বটে, কিন্তু ওগুলার ব্যাপারও তো জানতে হবে। কোনটা 30 টাকারটা নিলে কেমন হবে, আর 60 টাকারটা নিলে কেমন হবে। দেখবে কেউ 60 টাকারটা 120 টাকাও দাম করে। হ্যাঁ, যদি সেই জিনিসের দাম জানা থাকে তাইলে। তো যাই হোক, নিজে তৈরি করেছি। সব বন্ধুরা এসেছে আমাদের এখন, উত্তম গৌর ওনারাও বাইরে আনছে, বিশ্বজিৎ আমাদের যে ভাষ্যকার ওনারাও মানে পৌঁছেছে জাস্ট, আর বেশি ইয়া নাই। আর আমার মা আপনারকে কিছু দুদিন আগে ইয়া করিয়েছিলি যে আমার মায়ের অবস্থাটুকু ঠিক নাই। তো যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে, মানে মা বিন্দাস এখন ফ্রেশ আছে, এখন খাবার দাবার নিজেই উঠে চলতে পারছে। আর ছুটি অবশ্য দেয় নাই, কিছুদিন বলছি ওটা থাক, আমার ভাই আছে, আমার দিদি আছে, আমার ভাইয়ের বউ আছে ওখানে রাখার জন্য। হ্যাঁ, দেখুন, এই অসুবিধার মাধ্যমে আর নানা রকম অসুবিধার চাপ পড়ে যায়, তো সবই বাধা ইয়া করে যাওয়াটাই হলো সবগুলো বড় ব্যাপার। হ্যাঁ, কেউ কেউ বলে যে দাদা, তোমার এত দুর্ঘটনা চলছে, তাও তুমি হাসতেই থাকো। আমি আগেই বলে নিয়েছি, আমি যখন মরে যাবো তখন আমার হাসি শেষ, তার আগে হাসি মানে কোনো করে হাসি বন্ধ নাই হবে। আমার নাচ চলতে চলতে কোনো দুর্ঘটনা হয়ে যায়, হাসি মানে থাকবে কি। তবে আপনারা সবাই সম্মুখীন আছেন, যেমন আপনারা এতজন আছেন যে, এতজন আছেন যে মানে না হাসে কোনো উপায় নেই। কে মাকে কেশরী পরে অমাদশ করে অস্ত্র ধরে আর নাচিছেন গো মা ঘর সমরে। ও যে কে বা মাকে কেশরী পরে অমাদশ করে অস্ত্র ধরে নাচিছেন গমা ঘর সমরে। বিখ্যাত নাগরা বাদ্যকার, আমাদের রয়্যাল ছো একাডেমি থেকে দেশ বিদেশ অনেক জায়গায় প্রোগ্রাম করেছিলেন উনি। হ্যাঁ, আজ মহাদেব প্রামাণিক অনেক পুরানো আমাদের শিল্পী, অনেক পুরানো শিল্পী। তো যাই হোক, আজকে দেশ বিদেশে ঘোরার সুযোগ এই মহাদেব পরামানিকের ইয়াই। যাই হোক, আমাকে রয়্যাল ছয় নিয়ে যাইছিলেন এই মহাদেব, তো আমি মহাদেব পরামানিককে ছাড়ি নাই। আর আরেকজন ছিলেন আমাদের লালমোহন পরামানিক, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আর বর্তমানে মহাদেব আছে, তো আমি তো উহাকে ছাড়তে পারবো নাই। আর রূপে বিনি চপলা মহেশ্বর প্রেমে পাগলা, কে বা মাকে কেশর কেশরী পরে অমাদশ করে অস্ত্র ধরে নাচিছেন গমা ঘর সমরে। রূপে বিনি চপলা। আচ্ছা, ঠিক আছে, গান জমাইতে তো হবে কি। তো হাতটা কেমন লাগলো? হাতটা এটাই মানে দেখুন, মানে ব্যাপারটা হচ্ছে আপনারা বুঝতে পারছেন এটা ঠাকুর, হ্যাঁ, এটাই মানে কোনো মানে সেরকম ইয়া যে কোনো মানে কোনো অসুবিধা সেরকম কিছু নাই, মানে are very easy, মানে ইজি, মানে যে দুর্গার হাত বাঁধতে হে এটা বাঁধো হাতটা বাঁধো, হ্যাঁ, বাঁধার জন্য অনেক ইয়া থাকে, তো সেটা ভেরি সিম্পল। এই যে কুঁদুটা খাপাই দিল আর কোমরের দড়িটা বানিয়ে দিল, বাস, আর কিছু দরকার নাই। আর এগুলো ফোল্ডিং, এগুলো একটু আগে আগে রেডি করতে হবে। চার আর চার আটটা নাট আছে, আটটা নাট লাগাই দিলেই হয়ে গেল। আর নাই আটটা নাট খোলা থাকলে জড়ো ফোল্ডিং, হ্যাঁ, যে এটা কোনো যে দমে বাবু এতটা জায়গা নিবে সেই নাই, কিন্তু ঢুকবার সময় জায়গা নিবে। দেখো কতটা জায়গা আছে। হ্যাঁ, তো দাদারা কেমন লাগছে হাতটা? কমেন্ট তো আপনারা অনেকেই করছেন, বাহ দাদা ফোন না করো এখন। হ্যাঁ।
হ্যাঁ দাদা, রিহার্সাল হচ্ছে, রিহার্সাল হচ্ছে। আজ সন্ধ্যা তক একদম পুরা জমজমাট হবে। এখন সব শিল্পী এসেছে। এই যে দেখুন, এখানে আমার ম্যানেজার সুরেশ যোগী এখানে বসে আছে। আর এইগুলা দেখছেন, এই সবাই একটু দাঁড়াও। এই সব এক এক করে শিল্পী আসছে। মানে আজকে আমাদের মোটামুটি মানে সবাইকে 11টা থেকে 12টার মধ্যে টাইম দেওয়া হয়েছে। হ্যাঁ, লগভগ টাইম হয়ে আইলো। আর সবাই দেখুন, যারা দূরের বটে, পাশের গিলা চলে এসেছে, যারা দূরের বটে ওনারাও আসছে। হ্যাঁ, তবে যাই হোক, সিলেকশনের তো একটা ব্যাপার থাকে। হ্যাঁ, তবে একটা কথা এখন এই ডিক্লেয়ার করে দিচ্ছি, এই আমার ভাষ্যকার আর আমার মেন অসুর নাচয়া এই ধীরে ধীরে পৌঁছে গেল মঙ্গল, বিশ্বজিৎ। হ্যাঁ, আর আজকে এমন একটা লোককে দেখাবো, তো দেখা যাক। তো আসছে, মঙ্গল আসছে, বিশ্বজিৎ আসছে, সবাই পৌঁছে গেল, আর বেশি লেট নাই। তো আসুক এই ফাইনালি। বিশ্বজিৎ, মঙ্গল, চলে আসো। 115 জন তোমাদের অপেক্ষায় আছে। হ্যাঁ। এইটা হচ্ছে মঙ্গল ভাই, দেখো। বিশ্বজিৎ, আর ইনাকে চিনতে মনে হয়, কমেন্ট করে পাঠান, কমেন্ট করে পাঠান। যে যে নাই চিনেন, বাহ, নাই করে আপনার কমেন্ট চলে আলো। তো নতুন মডেলের হাত, এই সব শিল্পী যেমন দাদারা এসেছেন অনেক দূর থেকেই, হ্যাঁ, তো হেল্প করছে। মেন ব্যাপার হচ্ছে, জানছি এখন ধীরে ধীরে কার্তিক ভাই অ্যাক্সিডেন্ট মোমেন্টে মানে আছে। তবে অ্যাক্সিডেন্ট মোমেন্ট বলতে যেমন আমার মায়ের শরীরটুকু ঠিক নাই, আর নানা রকম দুর্ঘটনা, আমার ভাইয়েরও শরীর ঠিক নাই, কিন্তু সেই মুহূর্তে আজ নাচ দল নিয়ে নামে যাইছি। তো এখন প্রোগ্রামটা তো আর কেমন হবে কেমন নাই, আপনারা আশপাশে যত লোক থাকবেন, যত বন্ধুরা, লোক বলাটা আমার ভুল হচ্ছে, ভেরি সরি। তবে যত বন্ধুরা আছেন, ইউটিউবার বন্ধুরাও আছেন, আমাদের সর্বপ্রথম আসর হবে বামনি, নিমডি বামনি, সর্বপ্রথম অষ্টমীর দিনে হবে, সেটা ইংরেজির 11 তারিখ নাইটের প্রোগ্রাম, ইংরেজির 11 তারিখ নাইটের প্রোগ্রাম। সে প্রোগ্রামটা আছে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সংসার মাহাতো, আনন্দ মাহাতো, ওনাদের সাথে আছে। আপনারা সবাই আসবেন।
একদম সামনে, আমাদের ঘরের সামনেই। মানে উনারা আমার অন্য এক জায়গায় গল্প চলতেছিল অষ্টমীর দিনে, তো বলছে না, বলছে আমাদের এইখানে নাচতে হবে। হ্যাঁ, তো সঞ্জয় ভাইয়ের সাথে গল্প হতেছিল, তো সঞ্জয় ভাইয়ের তো সেই দিনটা মনে হয় প্রোগ্রাম আগেই ধরে নিয়েছে। তো সঞ্জয় ভাই ওদিন নাই, তখন সংসার মাহাতোকে ওনারা পালেন, তখন সংসার মাহাতোকেই করলেন। হ্যাঁ, তো যাই হোক দাদা, হাতের কথা। কালো মেঘে দেখ আঁধার করেছে, তোকে দেখে মনে প্রেম জাগেছে, চল ভিজিব রে দুজনা, ঝিমিক ঝিমিক জল পড়িছে। জল পড়ছে, বাইরে রিহার্সাল করার কোনো নাই, ঘর ভিতরে করতে হবে, কিন্তু চারিপাশে কোনো করার নাই। হ্যাঁ, আর আমাদের হাতে অত টাইমও নাই। আর আজ থেকে পাক্কা 15টা দিন আছে, 15টা দিনের মধ্যে কিশোরও ফোন করেছিল যে মোটামুটি আর 5 দিনের ভিতরে তোমার টোটাল জিনিস রেডি। লক্ষণ বলে দিয়েছে, তুমি, লক্ষণ বাইরে প্রোগ্রাম করতে যাইছে, মানে উৎসবকে প্যাক করে দিয়েছে, ড্রেস একদম কন্টিনিউ, একদম টোটাল শাড়ি, ধুতি, টাকা, টোটাল জিনিস রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখন খালি সময়ের অপেক্ষা। নাচ আমাদের রেডি, আর যা কিছু টুকাটাকি ইধার উধার প্রবলেম আছে, সেগুলাও সলভ হবে। আর চিন্তা নাই, আর কিছুদিনের মধ্যে চলে আসছে। আপনারা এতজন আছেন যে ধীরে ধীরে ছাড়ুন, আমরা ধীরে ধীরে এখন শুরু করব। বুধ ভাইয়ের বেটা, মানে কোনো লাইভ করতে থাকলে, কোনো লাইভ করতে থাকলে এর বড় ইচ্ছা থাকে, জেঠু বাবা, জেঠু বাবা, আমার লাইভে আসবো। তো দমে ইচ্ছা ইয়ার। হ্যাঁ, তো এইগুলা মানে ওই নাচুয়ার দিয়ে, লে না, লে না, এটা পাক দে না, তো কেমন পাক পারিস, এটা, এটা, এটা। লে না, লে না, পাক দে না, পাক দে না। লে ধর, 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 লে না, পাক দে, পাক। কিডিটা, কিডিটা কেন জানা কে দেখেন, কিডিটা কেন জানা কে দেখেন, কিডিটা কেন জানা কে, কিডিটা কেন জানা কে দেখেন, কিডিটা লা, দেখলে, দেখলে, বটে। তো চলুন, ঠিক আছে, সব ওস্তাদরা পৌঁছে গেছে, বিশ্বজিৎ এসে গেছে। আর ধীরে ধীরে আমরা আমাদের কাজে আগে বাড়বো। আর পরে আবার নিয়ে আসবো নতুন করে আরো যে আপনারা টোটাল জানকারি দেওয়ার জন্য আবার আসবো এই লাইভ ভিডিও। হ্যাঁ, এখন এই পর্যন্তই, নমস্কার। হাত গিলা কেমন লাগলো ইউটিউব চ্যানেলে যাচ্ছে। আর যদি বন্ধুরা আমাকে ফলো করবেন ফেসবুকেও, কার্তিক শো ডান্সার, কার্তিক শো ডান্সার ফলো করবেন। নতুন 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 জিনিস ফেসবুকেও আসবে। হ্যাঁ, ফেসবুকেও ইয়া করবেন। আর নতুন নতুন জিনিস নিয়ে আসবো। এখন কিছুদিন ইউটিউবে তো ভিডিও দিতে পারি নাই, কারণ এখন এই পার্টিটার পুরো চাপ আছে। আর নানা রকম আমার মা যখন অসুবিধা পড়ে গেল, 19 তারিখ থেকে টাটায় অ্যাডমিট রেখেছি, আজকে হয়ে গেল 26 তারিখ, তখন থেকে আমার টুকু পরেশানি ছিল, এই জন্য নতুন কিছু জিনিস দিতে পারিনি। তবে আর বেশি দেরি নেই, নতুন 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 জিনিস নিয়ে আসবো, আপনারা অপেক্ষায় থাকুন। নমস্কার।